কাজ করলে আমার নবী নিজে খুশি হয়, সেই কাজ করলে বর্তমানে একদল আলেম বেজার হয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীরে খুশি করবেন না আলেমরে খুশি করবেন? কথা কয় না। ভাই বেজার হয় হোক, বাবা যেন বেজার হয় না, ভাই বেজার হয় হোক, মা যেন বেজার হয় না। এর মুসলমান বন্ধু সহপাঠী বেজার হয় হোক, কোন শিক্ষক যেন বেজার না হয়। এর দুনিয়ার মধ্যে কে খুশি আর কে বেজার কিচ্ছু যায় আসে না। আমার মৌলা যার উপরে রাজি হয়ে যায়, আমার নবী যার উপরে খুশি হয়ে যায়, তার জীবন হবে এই দুনিয়া থেকেও ধন্য, পরপারও ধন্য। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীর উপরে দুরূদ পড়লে ফেরেশতারা খুশি হয়। এক নম্বরে খুশি আমার আল্লাহ, দুই নম্বরে খুশি আমার নবী, তিন নম্বরে খুশি হলো ফেরেশতা। ও মুসলমান শোনা নাও, এবার নবীর উপরে যদি কোনো ব্যক্তি একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক তার আমলনামায় 10টা নেকি দান করে। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। নবীর উপরে একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে, তার আমলনামায় 10টা নেকি দান করে। নবীর উপরে একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে, 10টা গুনাহ তার আল্লাহ চিরতরে মাফ করে দেয়। নবীর উপরে একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে, ও মুসলমান শুনে নাও, 10টা পুরস্কার আল্লাহ ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ দান করবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে চিল্লায় বলেন মারহাবা। এ দুরুদি বন্ধু, আমাদের কিতাব না, দেওবন্দের কিতাব। যারা আজকে নবীর দুরূদকে ব্যঙ্গ করে মুফতি শফিক আহমেদের লেখা ফতোয়ায়ে দেওবন্দ, আমাদের কিতাব না, এটা হলো বাতিলদের কিতাব, যারা নবীর দুশমন, যারা নবীর দুরূদ পড়ে না। ফতোয়ায়ে দেওবন্দের প্রথম খণ্ড 33 নম্বর পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা। বলতেছে রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করা। আহলে মামার নবীজি বলছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো ওই নবীর শুকরিয়াতে নবীর উপরে দুরূদ পড়া মুস্তাহাব আমল। আমি বলবো না বাজান, নবীর উপরে দুরূদ পড়া জীবনে একবার পড়া ফরজ, কিন্তু বাজান আজকে মুস্তাহাব আমলগুলো নিয়ে এত বাড়াবাড়ি কেন? যেখানে বিশ্ব আজকে বিপদমুখী, যেখানে আজকে জাতি বিপদের মুখে, যেখানে আজকে সারা বিশ্ব আজকে বাজান আজকে কষ্টের মধ্যে, সারা বিশ্ব পাপের মধ্যে, নামাজের বিরোধিতা কর, নামাজের পক্ষে কথা বলো, হাদিসের বিপক্ষে কথা বলো, আজকে আমার রাসূলকে নিয়ে এত টানাটানি কেন? এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আমরা মুসলমান বুঝতে পারি না, আমরা না বুঝিয়া আমার নবীর দুশ্মনী করি, এর চাইতে কপাল পোড়া মানুষ আর থাকতে পারে না। জোরে বলেন ঠিক কি না? উনাদের কিতাব, আমাদের কিতাব না। এ দরদি বন্ধু শুনে নাও, আমার বাবারা শুনে নাও, নবীর উপরে দুরূদ পড়ো, লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? এখন কয় নবীর দুরুদ লাগবে না, বেদাত না যায় সারাম। আমার কথা হলো, কবরে যেদিন শোয়াবা সেদিন আমার নবীর মিল্লাতে রাখবা না। কেন? আপনাদের যারা দুশ্মনের এলাকার মধ্যে যারা মানুষ মারা যায়, মারা গেলে কবরের উপরে রেখে দেয়, কি বলে? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ। জোরে বলেন, বলে কি বলেন? মিল্লাত মানে দল, কার দল? রাসূলুল্লাহর দল। কিন্তু সারা জীবন নবীর দুশ্মনী করলা, এখন রাসূলের মিল্লাতে রাখতে চাও। আমি বলি, যারা নবীকে ভালোবাসো না, তারা যখন মারা যাবে তাদের লাশটা রাখবা বিসমিল্লাহি আলা মিল্লাতি কুত্তাউল্লাহ, কারণ আমার নবীর দুশ্মনের লাশটা রাসূলের মিল্লাতে রাখা যাবে না। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, যে নবী উম্মতের কান্ডারি, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। কারা দুশমন শুনে নেন, এখন দাড়ি টুপি জুব্বা দেখলেই ভুলে যাবেন না। আমার নবীর চাচার সংখ্যা ছিল 9 জন। কয়জন? জোরে বলেন কয়জন? নবীর চাচার সংখ্যা ছিল 9 জন। এদের মধ্যে দুজন হলো ইমানদার, একজনের নাম আমির হামজা আর একজনের নাম আব্বাস। বাকি 7 জনই রাসূলুল্লাহর সঙ্গে দুশ্মনী করেছে। ওই 7 জনের বংশধর যারা নবীর মিলাদ কোনোদিন পড়ে না তারা, ওই 7 জনের বংশধর যারা নূরের নবী মানে না তারা, ওই 7 জনের বংশধর যারা জানাজার নামাজ পড়ে দোয়া করে না তারা, ওই 7 জনের বংশধর যারা আমার নবীর সাধারণ পাবলিক বানায় তারা, ওই 7 জনের বংশধর যারা নবীকে সামাদের মতো মানুষ তারা বলে। অথচ নবী বলতেছেন আল বেদায়ান নেহার চতুর্থ খণ্ড, ওই মুফতি সাহেব লিখে নাও, আল বেদায়ান নেহার চতুর্থ খণ্ড 557 পৃষ্ঠা, জামিউস সগীর প্রথম খণ্ড 182 নম্বর পৃষ্ঠা। যদি আপনাদের কাছে কিতাব থাকে লিখে নেন। নবী বলতেছেন বাজান রে, রাবি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আমার নবী বলতেছেন হাদিসের বিশেষ অংশ, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম ও মামায়াতি খায়রুল লাকুম। আমার নবী বলে উম্মতিরা রে, আমার হায়াতের জিন্দেগিটা আল্লাহ পাক আমারে দুনিয়ার মধ্যে আগমন করাইছি, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। আজকে নবী দুনিয়ার মধ্যে আসছে, নবী ঘর সংসার করেছে। নবী কয় আমার উম্মতের জন্য হাদিস খানা আগে লিখে নাও, না পাইলে আমার ধরে রাখবা, ভয় নাই। নবী কি বলে শুনে নেন। এখন কয় নবী বিয়ে করছে, নবীর ছেলে মেয়ে ছিল, নবী সংসার করছে। হ্যাঁ, নবী নিজেই বলছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা, আমার নবী এই 63 বছরের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। জোরে বলো মারহাবা।
কারণ আমি নবী আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমি নবী আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, আমার উম্মতেরা যেমন ঘর সংসার করেছে আমি তেমনি করেছি। এখন আমাদের দেশের একদল মৌলবীরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা গুনাহ থেকে মুক্ত আমরা গুনায় যুক্ত, নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হইলাম গুনাহ মার্কা মানুষ। বোঝেন আমার কথা বোঝেন? হ্যাঁ, এই আমার নবী কি কয় শোনেন। এবার কয় নবী মরে গেছে, ভালো করে হন, কোন নবী মরছে? আমার নবী বলেন মামায়াতি খায়রুল লাকুম, আমার নবী বলে উম্মতেরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিছি, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। নবী বিদায় নিছে, ওফাত দিবস, নবীজি ঘুমাইছে, এটা উম্মতের জন্য বড় কল্যাণকারক। নবী বলে আমার উম্মতিরা শোনো, বালা কইরা শোনো আমার উম্মতিরা, কারণ কোন পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত ভালো কর্ম করে, ভালো নেক আমল সমূহ করে, বাবারে ভালো করে লিখে নেন, কিতাবের নাম আগেই বলছে আল বেদায়া নেহা, চতুর্থ খণ্ড 557, 557 পৃষ্ঠা, জামিউস সগীর প্রথম খণ্ড 182 নম্বর পৃষ্ঠা, 182 82 নম্বর পৃষ্ঠা। রাবির নাম বলেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আমার বাদানেরা ভালো করে লিখে নেন, না পাইলে ধরবেন। এখন মোবাইলে আপনার উস্তাদরে জ্ঞান, উস্তাদ এই কিতাবের নাম বলল মুফতি সাহেব, এখন ভালো করে দেখেন, না পাইলে ধরবেন। নবী বলতেছেন আমার উম্মতিরা পৃথিবীর মধ্যে যদি কোনো ভালো কর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান ধ্যান করে, দান সদকা করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে আমার উম্মতের জন্য প্রশংসা করি। জোরে বলো মারহাবা। টাকা দেওয়া লাগবে নাকি মারহাবা কইলে? আসতে কইবেন। আমার উম্মতিদের জন্য আমি প্রশংসা করি। আবার কোন উম্মত যদি পৃথিবীর মধ্যে গুনাহের কাজ করে, পৃথিবীর মধ্যে যদি গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের হয়ে ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাফ চাই আমার উম্মতের হইয়া। অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবী আমার আপনার পক্ষে, এমন নবীর পক্ষে আমরা অন্যায় করে উম্মত রে মাফ চাই আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম গো, নবীর কথা বলতে যায় অনেক কথা। নবীজির ফুপুর সংখ্যা হলো 6 জন। কয়জন? 6 জনের ভিতরে দুজন হলো ইমানদার, একজনের নাম হযরত সুফিয়া, আর একজনের নাম হযরত ওমর। বাকি চারজনই রাসূলের দুশমনি করেছে। ওই চারজন মহিলার বংশধর যারা সারা জীবন নবীর দুশমনি করবে তারা, ওই চারজন মহিলার বংশধর যারা নবীর মিলাদ কিয়ামের বিরোধিতা করবে তারা, ওই চারজন মহিলার বংশধর যারা নবী কোনোদিন মানবে না তারা। সুতরাং 4 আর 4 আর 7 11 জন, 11 জন রাসূলুল্লাহর সঙ্গে দুশমনি করেছে, আর নবীজির পক্ষে ছিল মাত্র দুজন, চারজন। রাসূলের চাচার সংখ্যার মধ্যে ওই বাদাম 9 জনের ভিতরে দুইজন, একজনের নাম আমিরে হামজা আর একজনের নাম হযরত আব্বাস। এই মহিলাদের মধ্যে দুজন, চাচাদের মধ্যে দুজন, বাকি 11 জন নবীর সঙ্গে দুশমনি করেছে গো। তারা বলছে মুহাম্মদ কেমনে নবী হয়? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এতিম মানুষ, যার মা নাই, যার বাবা নাই, সে কেমনে নবী হয়? আমরা মানতে পারি না, তারা কোনোদিন মানতে পারে নাই। ওই 11 জনের বংশধর যারা কশ্চিন কালো নবীকে সম্মান ইজ্জত করবে না, তারা জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা? আমার বাবারা শোনে না, নবীর সঙ্গে কোনো মেশাল চলে না, নবীজির সঙ্গে মেশাল চলে না। নবীজি একদিন গভীর রাত্রিবেলায় বাথরুমে গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর পিছে পিছে গেলেন। নবীজি জরুরাত কাজ যখন সারলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা পাথরে পাথরে ঠোক দিয়ে আগুন জ্বালাইয়া নবীজির পায়খানা খুঁজতে লাগলেন। জমিন দেখেন আম্মাজানের গা দিয়ে দরদর করে ঘাম ঝরে। এবার জমিন বলে, আল্লাহ আমাদের জবান খোলায়া দাও। জমিনের জবান খুলে গেছে, মাটির জবান খুলে গেছে। মাটি বলে নবীর ডাক দে বলে, আম্মা জান গো, আপনি কি খোঁজেন গো আম্মা জান? আম্মা জান বলে, হে মাটি, তুমি কে গো? আমি মাটি। কয় মাটির এই মাত্র আমার নবী পায়খানা করে গেল, আমার নবীর পায়খানা গেল কোথায়? জমিন বলে, আম্মা জান গো, আপনি জানেন না, যেদিন থেকে আল্লাহ আমাদের জমিন বানাইছে সেদিন থেকে আমরা রাসূলের পায়খানা প্রস্রাব খাওয়ার জন্য অপেক্ষা আছি। আমার নবী যখন পায়খানা করেছে আমরা জমিন সেটা হা করে খেয়ে ফেলেছি। জোরে বলো মারহাবা। আমি আজকে সখীপুরবাসী বাজান নেই, এই বেতুয়া পশ্চিম পাড়ার ভাইদের বলে যায়, আমার মতো মৌলবীর পায়খানা খায় না, আমার মতো মৌলবীর পায়খানা কুত্তায় খায় না, আর আমার নবীর পায়খানা জমিন পায় না। আমি যদি বলি নবী আমগার মতো মানুষ, এর মতো বিয়াদব আর দুনিয়ায় কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা?
যদি পীর সাহেব হুজুর আমার কথা রাগ করেন না, আমাদের পীর সাহেব কেবলা বসে আছেন যিনি, উনিও যদি পায়খানা করে কুকুরে বলে দোস্ত খা, কুকুর শুয়ে শুয়ে দেখবে চলবে কি চলবে না, হারাম কি হালাল। তাহলে আমার মতো অনেক পীর সাহেব আছে এই জামানার মধ্যে, পীর হয়েছে, তরিকাতের পীর নাম দিছে, অথচ রাসূলের দুরূদকে ঘৃণা করে, নবীর মিলাদ পড়ে না, আমার নবীর সম্মানকে ছোট করে দেখে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই সখীপুরের জমিনে এমন কোন কুতুব নাই যার পায়খানা জমিন খায়? কারণ আল্লাহ নবীর পায়খানা জমিন পায় না, আর আমার মতো মৌলবীর পায়খানা কুত্তায় খায় না। এই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, এটা মেনে নেওয়া যায় না। বোঝেন কিছু কথা বোঝেন? দৌড়াইয়া নবীর বিরুদ্ধে কথা বলো, এই বেকুব, তোর এত বড় কলিজা কোথা থেকে আসলো? তোর এত বড় স্পর্ধা কে দিল? আমার নবীর বিরুদ্ধে কথা বলিস, যিনি কুল কায়নাতের নবী। শুধু তাই নয় মুসলমান শোনে নাও, নবী যুদ্ধের ময়দানে গেলেন।